মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একদিন বললেন, মুসা যাও, মরুভূমিতে আমার এক পেয়ারা বান্দার মৃত্যু হয়েছে, জানাজা তুমি পড়াইবা,
মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একদিন বললেন, মুসা যাও, মরুভূমিতে আমার এক পেয়ারা বান্দার মৃত্যু হয়েছে, জানাজা তুমি পড়াইবা,
দাফন কাফন করবা, গোসল দিবা, আর জানাজা তুমি পড়াইবা।
দাফন কাফন করবা, গোসল দিবা, জানাজা তুমি পড়াইবা।
নবীর জানাজা নসিব হইতেছে, নির্দেশ আল্লাহর পক্ষ থেকে।
নবীর জানাজা নসিব হইতেছে, নির্দেশ আল্লাহর পক্ষ থেকে।
পয়গম্বর মরুভূমিতে যায় দেখে যে একটা সুদর্শন যুবক মারা গেছে।
পয়গম্বর মরুভূমিতে যায় দেখে যে একটা সুদর্শন যুবক মারা গেছে।
তো পয়গম্বর চেহারা দেখতেছে নূর ঝলমল ঝলমল করতেছে।
পয়গম্বর চেহারা দেখতেছে ঝলমল ঝলমল করতেছে।
লাশটা নিয়ে আসলেন, জানাজা পড়াইবেন।
লাশটা নিয়ে আসলেন, জানাজা পড়াইবেন।
আল্লাহ তাআলা বলবেন, জানাজার আগে এলাকায় ঘোষণা দাও, যারা এই মাইয়িতের জানাজা পড়বে তাদের পিছনের জীবনের সব গুনাহ মাফ।
আল্লাহ তাআলা জানাজার আগে এলাকায় ঘোষণা দাও, যারা এই মাইয়িতের জানাজা পড়বে তাদের সব গুনাহ।
এইরকম একটা ঘোষণা আইছে যে জানাজা পড়লে পিছের গুনাহ মাফ হয়েছে। লোক কিরকম আইছে চিন্তা করে দেখেন, সব মানুষ যে আসছে না, এখন তাদের আবার কামনা বাসনা হইল, যার জানাজা পড়া জীবনের সব গুনাহ মাফ হইব, তার চেহারা যদি একবার দেখতাম একটু।
সব মানুষ যে আসছে না, তাদের আবার কামনা বাসনা হইল যার জানাজা পড়া জীবনের সব গুনাহ মাফ হইব, তার চেহারা যদি একবার দেখতাম একটু।
পয়গম্বরকে বলে, পয়গম্বর আল্লাহর প্রিয় রে একটু দেখবার চাই, যার জানাজা পড়া জিন্দেগির গুনাহ মাফ।
পয়গম্বর আল্লাহর প্রিয় একটু দেখবার চাই, জানাজা পড়া জিন্দেগির গুনাহ মাফ।
পয়গম্বর সবাইরে দেখার সুযোগ দিলেন।
পয়গম্বর সবাই দেখার সুযোগ দিলেন।
দেখা দেখা লোকেরা বলে, এ তো একটা ফাসেক লোক ছিল,
দেখা দেখা লোকেরা বলে, একটা ফাসিক লোক ছিল
যারে আমরা এলাকার থেকে বাইর করে দিছি।
যারে আমরা এলাকার থেকে বাইর করে দিছি, মান্না সালোয়া খায় এমন মুমিনদের ভিতরে ফাসিক থাকলে তারে রাখবো, তাড়ায় দিছে, বাইর করে দিছে, গুনাহ করে বাইর করে দিছে।
মান্না সালোয়া খায় এমন মুমিনদের ভিতরে কোনো ফাসেক থাকলে তারে রাখবো? তারে তাড়ায় দিছে, বাইর করে দিছে, গুনাখাতা করে বাইর করে দিছে। কিন্তু সে যখন এলাকার থেকে অবাঞ্ছিত হয়ে বেরোয় গেছে, তখন কিছু ছাগল লইয়া মরুভূমিতে গেছে।
কিন্তু সে এলাকার থেকে অবাঞ্ছিত হয়ে বেড়ে গেছে, ছাগল লইয়া মরুভূমিতে গেছে।
আর কেউ যেহেতু আমার সাথে কথাও বলবে না, চলবে না, যাই
আর কেউ যেহেতু আমার সাথে কথাও বলবে না, চলবে যাই, আজ থেকে আল্লাহর সাথে কথা বলবো, যে কয়দিন বাঁচি ইবাদত কর্ম।
আজ থেকে আল্লাহর সাথে কথা বলব, যে কয়দিন বাঁচি ইবাদত কর্ম। তো কিছু ছাগল লইয়া মরুভূমিতে চলে গেছে।
ছাগল লইয়া মরুভূমিতে চলে গেছে, কয়েক বছর পরে মরুভূমিতে মারা গেছে।
কয়েক বছর পরে মরুভূমিতে মারা গেছে। লোকেরা বলে এটা ফাসিক ছিল তো, আল্লাহ তারে প্রিয় বানায় ফেলছে।
লোকেরা বলে এটা ফাসিক ছিল তো, আল্লাহ তারে প্রিয় বানায় ফেলছে, কেমনে বানাইলো?
কেমনে বানাইলো? জানাজা হয়ে গেছে।
জানাজা হয়ে গেছে।
পয়গম্বর আল্লাহকে বলতেছে, আল্লাহ যারে এলাকাবাসী তাড়াইলো আর তুমি তারে এত উপরে উঠাইলা, আমলটা কি?
পয়গম্বর আল্লাহকে বলতেছে, আল্লাহ যারা এলাকাবাসী তাড়াইলো আর তুমি তারে উঠাইলা, আমলটা কি?
হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, আমল হলো ইস্তেগফার,
আল্লাহ তাআলা বলেন, আমল হলো ইস্তিগফার,
আমল হলো তওবা করছে।
আমল হলো তওবা করছে।
তাকে তোমরা সবাই যখন তাড়ায় দিছ তো মরুভূমিতে চলে গেছে, সারাদিন ছাগল রে ঘাস খাওয়াইতো, দুধ দহন করতো, রাতের বেলায় দুধ খায়া আমার গোলামি করত, ইবাদত করত।
তোমরা সবাই যখন তাড়ায় দিছো তো মরুভূমিতে চলে গেছে, সারাদিন ছাগল ঘাস খাওয়াইতো, দুধ দহন করতো, রাতের বেলায় খায়া আমার করতো, ইবাদত করতো।
কিন্তু এই মরুভূমির মাঝখানে সে অসুস্থ হয়ে গেছে।
মাঝখানে সে অসুস্থ হয়ে গেছে।
তার খবর দেওয়ার মতো, নেওয়ার মতো কেউ নাই।
খবর দেওয়ার মতো, নেওয়ার মতো কেউ নাই।
অসুস্থ বদনে যখন তার মৃত্যু হইতেছে তখন সে আমাকে বলতেছে, আল্লাহ, এই যে ডাইন দিকে তাকাইলাম কেউ নাই, বাম দিকে তাকাইলাম কেউ নাই, সামনে তাকাই তাও কেউ নাই।
অসুস্থ বদনে যখন তার মৃত্যু হইতেছে তখন সে আমাকে বলতেছে, আল্লাহ, ডাইন দিকে তাকাইলাম কেউ নাই, বাম দিকে তাকাইলাম কেউ নাই, সামনে তাকাই তাও কেউ নাই।
আসলে আল্লাহ তুমি ছাড়া আমার তো আর কেউ নাই।
আসলে আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই।
সবাই তাড়ায়া দিছে, তারপরেও তো মরুভূমিতে আমার জায়গা হইছে,
সবাই তাড়ায়া দিছে, তারপরেও তো আমার জায়গা হয়েছে,
কিন্তু তুমি যদি তাড়ায়া দাও তাহলে আমি যাব কোথায়?
তুমি যদি তাড়ায়া দাও আল্লাহ, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে গ্রহণ করে নাও।
আল্লাহ, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে গ্রহণ করে নাও। আমার বান্দা খালিস তওবা করেছে, এরপরে মরুভূমিতে মারা গেছে।
বান্দা খালিস তওবা করেছে, মারা গেছে, বান্দা আমার হয়ে গেছে, আমার বান্দার হয়ে গেছি, তার গুনাহ মাফ করে দিছি।
আমার বান্দা আমার হয়ে গেছে, তো আমি আমার বান্দার হয়ে গেছি, তার গুনাহ মাফ করে দিছি। এবার নবীর জানাজা তার নসিব হয়ে গেছে।
এবার নবীর জানাজা তার নসিব হয়ে গেছে।
শুধু নবীর জানাজা না, ঘোষণা হয়েছে ইমানদাররা জানাজা পড়লে তাদের গুনাহ মাফ।
শুধু নবীর জানাজা না, ঘোষণা হয়েছে ইমানদার তাদের গুনাহ মাফ।
মুমিনের জানাজা একটা দামি আমল।
জানাজা একটা দামি আমল।
এলাকায় মানুষ মরলে জানাজা পড়ন চাই, পড়বেন, কারণ জানাজা পড়লে একটি রাত সওয়াব দেওয়া হয়।
এলাকায় মানুষ মরলে জানাজা পড়ান চাই, পড়বেন, কারণ জানাজা একটি রাত সওয়াব দেওয়া হয়।
সাহাবীরা বলে, মালকিরা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল বলেন উহুদ পাহাড় যত বড় এক জানাজার সওয়াব অত বড়।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, রাসূল বলেন পাহাড় যত বড় এক জানাজার সওয়াব অত বড়।
মদিনার চতুর্দিকে উহুদ পাহাড় আছে।
মদিনার চতুর্দিকে উহুদ পাহাড় আছে।
ভালো মানুষের জানাজা পাওয়ার দোয়া করতে হবে।
ভালো মানুষের জানাজা পাওয়ার দোয়া করতে হবে।
ভালো মানুষের জানাজা পাওয়া কপালের ব্যাপার।
ভালো মানুষের জানাজা পাওয়া কপালের ব্যাপার।
কুতবুদ্দিন বখতিয়ার কাকি জানাজার জন্য ভালো মানুষ চয়ন করতে ওসিয়ত করছে।
বখতিয়ার কাকি জানাজার জন্য ভালো মানুষ চয়ন করতে ওসিয়ত করছে, ছুটে না, চোখে গুনাহ নাই, জীবনে কোনোদিন পরনারী দেখে নাই, আসরের সুন্নত কাজা করে নাই, তাহাজ্জুদ ছুটে নাই, এমন মানুষের যেন আমার জানাজা পড়ে, এটা ওসিয়ত করছে।
তকবীর ওলা ছুটে না, চোখের গুনাহ নাই, জীবনে কোনোদিন পরনারী দেখে নাই, আসরের সুন্নত কাজা করে নাই, জীবনে তাহাজ্জুদ ছুটে নাই, এমন মানুষের যেন আমার জানাজা পড়ায়, এটা ওসিয়ত করছে। সুলতান শামসুদ্দিন আলতামাস জানাজা পড়াইছে, ওনার চোখের গুনাহ ছিল না, জীবনে তাহাজ্জুদ কাজা ছিল না, তকবীর উলা ছুটে নাই, জীবনে কোনোদিন চোখ দিয়া পরনারী দেখে গুনার চিন্তা করে নাই, জানাজা পড়াইছে।
সুলতান শামসুদ্দিন আলতামাস জানাজা পড়াইছে, ওনার চোখের গুনাহ ছিল না, জীবনে তাহাজ্জুদ কাজা ছিল না, তকবীর উলা ছোটে নাই, জীবনে কোনোদিন পরনারী দেখে গুনার চিন্তা করে না।
ভালো মানুষের জানাজা।
ভালো মানুষের জানাজা।
ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি একবার
ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি একবার
দাওয়াতের কাজ করার জন্য ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি অনেক দূরে গেলেন, মরুভূমি পার হয়ে মানুষের দাওয়াত দিতে গেছে।
দাওয়াতের কাজ করার জন্য ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি অনেক দূরে গেলেন, পার হয়ে মানুষের দাওয়াত দিতে গেছে।
যায় দেখে একটা মহল্লা, ওখানে একটা মসজিদ আছে।
দেখে একটা মহল্লা, ওখানে একটা মসজিদ আছে।
শীতের দিন, প্রচন্ড শীতের দিন, এখন যেমন শীত না, এখন শীতের দিন।
প্রচন্ড শীতের দিন, শীত না, শীতের দিন।
এই ওইখানে গেছে,
এই ওইখানে গেছে,
তো ওখানে যাওয়ার পরে দেখে কি আশ্চর্য এক আল্লাহর বান্দা মসজিদের সামনে চুলা চালায়া পানি গরম করে, যারা মুসল্লি যায় তা করে উজু করার লেগে গরম পানি দেয়।
ওখানে যাওয়ার পরে দেখে কি আশ্চর্য এক আল্লাহর বান্দা মসজিদের সামনে চুলা চালায়া পানি গরম করে, যারা যায় তা করে করার লেগে গরম পানি দেয়।
তো ইব্রাহিম আদহাম তারে সালাম দিছে।
সালাম সালাম দিয়ে বলে,
সালাম দিয়ে বলে, তুমি কি এই কাজ করো, এটা কি
এই কাজ করো, এটা কি
টাকা নাও, বিনিময় নাও?
বিনিময়
না না, আল্লাহর বান্দারা ওযু করে, শীতের দিন আমি কাঠুরিয়া কাঠ কাটি, তো আমি কিছু কাঠ গরম পানি করি, আল্লাহর বান্দা করে ওযু করাই।
তারা ওযু করে শীতের দিন কাঠ কাটি, তো আমি কিছু কাঠ গরম পানি করি আল্লাহর বান্দা করে ওযু করাই।
তুমি তো কোনো ভালো মানুষ অনেক,
ভালো মানুষ অনেক,
আল্লাহর বান্দাদেরকে ইবাদতের কাজে খেদমত করো।
আল্লাহর বান্দাদেরকে ইবাদতের কাজে খেদমত করো।
ইব্রাহিম আদহাম বলে, তোমার কি মনের কোনো আশা আছে নাকি?
আদহাম বলে, তোমার কি মনের কোনো আশা আছে নাকি?
তোমার মনের কোনো আশা থাকলে, তোমার জীবনের কোনো স্বাদ আসেনি, আশা আসেনি, কামনা আসেনি?
আশা থাকলে তোমার স্বাদ আছে, কামনা আছে?
লোকটা বলে, আমি একজন অসহায় মানুষ, কাঠ কাটি, অল্প ইনকাম করি খাই, অসুস্থ হয়ে গেছি, বুড়া মানুষ, আমার আর আশা কি?
বলে, আমি একজন অসহায় মানুষ, কাঠ কাটি, অল্প ইনকাম করি খাই, অসুস্থ হয়ে মানুষ, আমার আর আশা কি?
তবে আমার দুইটা আশা আছে।
তবে আমার দুইটা আশা আছে।
একটা আশা হলো,
একটা আশা হলো
জমানার অলি ইব্রাহিম আদহামকে আমার দেখতে মনে চায়।
জমানার ইব্রাহিম আদহামকে আমার দেখতে মনে চায়।
আল্লাহর কাছে দোয়া করছি, ওগো আল্লাহ, তুমি আমার ইব্রাহিম আদহামের লগে দেখা করায়।
আল্লাহর কাছে দোয়া করছি, ওগো আল্লাহ, লগে দেখা করে
ইব্রাহিম আদহাম রে আমি দেখবার চাই,
ইব্রাহিম আদহামকে আমি দেখবার চাই,
কিন্তু আমার পায়ে শক্তি নাই যে হেঁটে শহরে গিয়ে আমি ইব্রাহিম আদহামের সাথে দেখা করব।
কিন্তু আমার পায়ে শক্তি নাই যে হেঁটে শহরে গিয়ে আমি ইব্রাহিম আদহামের সাথে দেখা করব।
তাই এখান থেকে দোয়া করি, মরার আগে যেন কমাস কম জমানার অলি ইব্রাহিম আদহামের সাথে যেন আমার মোলাকাত হয়, কারণ তিনি বাদশাহী ছাইরা নাকি আল্লাহর গোলামি ধরছে।
মরার আগে যেন কমাস কম জমানার ইব্রাহিম আদহামের সাথে মুলাকাত হয়, কারণ বাদশাহী ছাইরা নাকি আল্লাহর গোলামি ধরছে।
সে বলতেছে
সে বলতেছে
জমানার ইব্রাহিম আদহামকে দেখতে চাই।
জমানার ইব্রাহিম আদহামকে দেখতে চাই।
আমি সিরাজগঞ্জ চরে গেছি, চরে ভদ্রশিমুল এলাকা চরে ওয়াজ করতে।
আমি সিরাজগঞ্জ চলে গেছি, ভদ্রশিমুল এলাকা ওয়াজ করে।
তো এক লোক আয়া কয়, এই
এক লোক আয়া কয়, এই
আমি তোর জন্য 65টা রোজা রাখছি, আমার জন্য রোজা রাখছে।
65টা রোজা রাখছি,
কি লেগে? আমি জেলে ছিলাম, মরে যেন না যাই, রোজা রাখছি। এই আমার সাথে একটু মুসাফা মানাগা করবি না বুড়া?
করবি না,
আমি অসুস্থ মানুষ, আমি 25-30 বছরের ভেতরেও ওই সিরাজগঞ্জ শহরে যাইতে পারিনি, কারণ এই 5 মাইল জায়গা হাইটা কোনোভাবে যাওয়ার ক্ষমতা আমার নাই।
আমি অসুস্থ মানুষ, আমি ভেতরেও ওই সিরাজগঞ্জ শহরে যাইতে পারিনি, 5 মাইল জায়গা হাইটা কোনোভাবে যাওয়ার ক্ষমতা আমার নাই।
তা আমি কোন সময় মরে যাই বলা যায় না।
আমি যাই বলা যায় না।
আমি দোয়া করতাম যে এলাকার লোকরা যদি তোরে দাওয়াত দিত তাহলে তোরে দেখতাম, যাই আইসে আয়, আমার একটু সুযোগ দেস না।
আমি দোয়া করতাম এলাকার লোকরা যদি তোরে দাওয়াত দিত তাহলে তোরে দেখতাম, যাই আইসে আমার একটু সুযোগ দেস না।
তা আমি ওনারে জড়ায় ধরে মুসাফা করলাম, মুআনাকা করছি।
আমার মতো মৌলবীরই যদি দেখার শখ কারণ থাকে, তাহলে ইব্রাহিমরে দেখার শখ থাকাটা অস্বাভাবিক কিছু না।
দেখার শখ কারণ থাকে, অস্বাভাবিক কিছু না।
সে দোয়া করে কি যে আমার যেন ইব্রাহিম আদহামের সাথে দেখা হয়।
দোয়া করে কি ইব্রাহিম আদহামের সাথে দেখা হয়।
মাশাআল্লাহ, ভালো দোয়া তোমার দোয়া।
মাশাআল্লাহ, ভালো দোয়া, তোমার দোয়া।
আর কি দোয়া?
আর কি দোয়া?
দেখা হওয়ার সাথে সাথে যেন আমার মৃত্যু হয়, কারণ ইব্রাহিমের সামনে আমার মরণ হইলে ইব্রাহিম আমার জানাজা পড়াবে।
দেখা হওয়ার সাথে সাথে যেন আমার মৃত্যু হয়, কারণ ইব্রাহিমের সামনে আমার মরণ হলে ইব্রাহিম আমার জানাজা পড়াবে।
ইব্রাহিম আদহাম
ইব্রাহিম আদহাম
লোকটাকে বললেন, আমি ইব্রাহিম, তুমি ইব্রাহিম? হ্যাঁ, আমি ইব্রাহিম বিন আদহাম। বুড়া লাফায়া উঠা ইব্রাহিম আদহামকে জড়ায় ধরছে,
জড়ায় ধরছে,
ইব্রাহিম আদহামকে চুমু খাইতেছে, পাশে বসছে।
পাশে বসছে, এক পর্যায়ে ইব্রাহিমের কোলে শুইছে, শুইয়া হাসতে হাসতে পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এক পর্যায়ে ইব্রাহিমের কোলে শুইছে, শুয়া হাসতে হাসতে পড়তেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একদিক দিয়ে কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরেক দিক দিয়ে রূহ বাইর হয়ে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রূহ বাইর হয়ে গেছে।
ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি ওনার জানাজা পড়াইছে।
জানাজা পড়াইছে,
কোন নেক বান্দা কিছু চাইলে নেক আমল করনেওয়ালা বান্দার চাওয়া আল্লাহ ফেরত দেয় না।
চাইলে দেয় না।
মরার আগে ঠিকই ইব্রাহিমের সাথে দেখা করাইছে, ইব্রাহিম আদহাম তার জানাজার নামাজ পড়াইছে।
মরার আগে দেখা করাইছে, ইব্রাহিম তার জানাজার নামাজ পড়াইছে।
বান্দার দোয়া আল্লাহ কবুল করে।
আল্লাহ কবুল করে।
সুতরাং এই যে কুবাইল আল মাগরিব দোয়া করবেন, ইয়াকিন নিয়ে দোয়া করবেন, যা দোয়া করবেন কবুল হয়ে যাবে।
সুতরাং এই যে মাগরিব নিয়ে দোয়া করবেন, যা দোয়া করবেন কবুল হয়ে যাবে।
দেখেন না, এই বান্দা যা দোয়া করতেছে এটা কবুল হয়ে গেছে।
দেখেন না, এই বান্দা যা দোয়া করতেছে এটা বুখারী শরীফে আছে, বুখারী শরীফে আছে।
বুখারী শরীফে আছে, বুখারী শরীফে আছে, এক লোক এক লোকের কাছ থেকে টাকা ধার আনছে, তারিখ দিছে, ওই অমুক তারিখে টাকা ফেরত দিমু।
এক লোক এক লোকের কাছ থেকে টাকা ধার আনছে, তারিখ দিছে, ওই অমুক তারিখে টাকা ফেরত দিব।
গাঙ্গের এই পার হের বাড়ি, ওই পার হের বাড়ি, বিশাল বড় নদী।
গাঙ্গের এই পার হের বাড়ি, ওই পার হের বাড়ি, বিশাল বড় নদী।
তারিখ মতো টাকা ফেরত দিতে নদীর ঘাটে গেছে, কিন্তু নৌকা ছাইরা দিছে।
তারিখ মতো টাকা ফেরত দিতে নদী ঘাটে গেছে, কিন্তু নৌকা ছাইরা দিছে।
এখন এই লোক চিন্তা করতেছে, আমি আজকে টাকা ফেরত দেওয়ার কথা নাও যে ধরতে পারলাম না, আমার ভাই তো ওই পাড়ায় এসে টাকার লেগে অপেক্ষা করব, মুসলমান তো ওয়াদা খেলাফ করে না, যাই দিতে তো পারলামই না, চেষ্টা তো করি।
এখন এই লোক চিন্তা করতেছে, আমি আজকে টাকা ফেরত দেওয়ার কথা নাও ধরতে পারলাম না, আমার ভাই ওই পাড়ায় এসে টাকার লেগে অপেক্ষা করবো, তো ওয়াদা খেলাফ করে যাই দিতে তো পারলামই না, চেষ্টা তো করি।
তো একটা কাঠের খণ্ড দুই টুকরা করে 1000 টাকা স্বর্ণ মুদ্রা, এটা কাঠের ভেতরে আটকায়া এটা সুন্দর করে বাইন্দা পানিতে ফেলে দিয়ে দোয়া করে, আল্লাহ আমার ভাই আইব, টাকার লেগে আসে, খালি হাতে গেলে তার কষ্ট হইব, আমার ওয়াদা খেলাফ হইব, আয় আল্লাহ টাকাটা ভাইয়ের হাতে পৌঁছায় দিও।
দুই টুকরা করে 1000 টাকা স্বর্ণ মুদ্রা এটা কাঠের ভিতরে আটকায় সুন্দর করে বাইন্দা পানিতে ফেলে দিয়ে দোয়া করে, আল্লাহ ভাই কষ্ট, আয় আল্লাহ টাকাটা ভাইয়ের হাতে পৌঁছায় দিও।
বুখারী শরীফে আছে যে এ লোক পানিতে কাঠের টুকরা বাসায় দিছে, আর একটা চিঠি লেখছে, ভাই নৌকা নাই, আইতে পারলাম না, পাঠাই দিলাম, কিছু মনে করেন না।
বুখারী শরীফে আছে যে পানিতে বাসায় একটা চিঠি লিখছে, ভাই আইতে পাঠাই দিলাম, কিছু মনে করেন না।
হাদিস শরীফে আছে, ওই লোক ঠিকই টাকা নেওয়ার জন্য নদীর ওই পাড়ায় এসে দাঁড়ায় রয়েছে যে আমার ভাই ওয়াদা দিছে আসবে, কিন্তু দেখে লঞ্চে থেকে কত লোক নামে, হের হেই ভাই আর নামে না, নিরাশ হয়ে ফেরত যাইতেছে।
হাদিস শরীফে আছে, ওই লোক ঠিকই টাকা নেওয়ার জন্য নদীর ওই পাড়ায় এসে দাঁড়ায় রয়েছে, আমার ভাই ওয়াদা দিছে আসবে, কিন্তু দেখে লঞ্চে থেকে কত এই ভাই আর নামে না, নিরাশ হয়ে ফেরত যাইতেছে।
দেখে একটা কাঠের খণ্ড পড়া, যাই খালি হাতে যামু, এই কাঠের টুকরাটা লয়ে যাই, কমাস কম বিবির রান্না বাড়ার কাম হইব।
কাঠের খন্ড পড়া, খালি হাতে যাবো, কাঠের টুকরাটা লয়ে যাই, কমাস বিবির রান্না বাড়ার কাম হইব।
এইটারে কান্দে করে বাদ যাইতেছে।
কান করে বাদ যাইতেছে।
যে বউরে কয়, হেই আয় তো নাই ভাই, কিন্তু হয়তো কোনো সমস্যা আছে, খালি আহি নাই, নদীর ঘাট থেকে ভাসমান একটা কাষ্ঠখণ্ড লয়ে আইছি, নাও তোমার রান্না বাড়ায় কামে লাগবো।
ওরে হেই আয় তো নাই ভাই, কিন্তু হয়তো কোনো সমস্যা আছে, খালি আহি নাই, নদীর ঘাট থেকে ভাসমান একটা কাষ্ঠখণ্ড লয়ে আইছি, নাও রান্না বাড়ায় কামে লাগবে।
বউয়ে খেয়াল করে দেখে যে এটা দুই কাঠ শক্ত করে বাঁধন আছে এর ভেতরে।
খেয়াল করে দেখে এটা দুই কাঠ শক্ত করে বাঁধন আছে এর ভিতরে,
খুলছে, খুলে দেখে 1000 টাকা।
খুলে দেখে 1000 এই টাকা তো,
এই এটার ভিতরে টাকা তো, শুধু টাকা নাই, একটা চিঠিও আছে।
শুধু টাকা নাই, একটা চিঠিও আছে।
চিঠিটা মনে হয় তোমার ওই ভাইয়ের চিঠি, দেখো।
ভাইয়ের চিঠি দেখো।
দেখে খুলে দেখে যে